আমি আজকে ইউপি বিহারের প্রসিদ্ধ খাবার thekua বানাবো। এটা ছট পুজোর উপলক্ষে প্রসাদ হিসেবে ব্যবহার করা হয়। আমরা এমনিও এটা বানাতে পারি। তা আমি এখন সেটাই বানাচ্ছি। দেখো, আমি এই বাটির এক বাটি সুজি বা সিমোলিনা নিয়ে নিয়েছি। এইবারে আমি এই বাটিরই দু বাটি ময়দা নিয়ে নেব। কারোর ইচ্ছা হলে সে পুরো আটা দিয়েও করতে পারে এটা। আমি এটা এখানে ময়দাই ব্যবহার করছি। দেখো, এক বাটি। এরপরে আমি এই যতটা আটা আর সুজি দিয়েছি তার 4 ভাগের 1 ভাগ ঘি দিয়ে দেবো এর মধ্যে। আমি ঘিটাকে গালিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে একটুখানি নারকেল দেবো বলে নারকেলটা ছুলে নেই। দেখো, নারকেলটা ছাড়িয়ে নিলাম। এরপরে আমি এই নারকেলটা ছোট ছোট টুকরো করে ওর মধ্যে দেবো। এরপরে দেখো যে নারকেলগুলো কেটে নিলাম, এই নারকেলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিছু নারকেল একদম কুড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই নারকেলটা এর মধ্যে দিয়ে দিলাম। তার মানে কিছু কুড়ানো নারকেল দিলাম, কিছু কাটা নারকেল দিলাম। আর এর মধ্যে আমি একটুখানি কিশমিশ দিয়ে দিচ্ছি। যদি কারোর ঘরে আরও ড্রাই ফ্রুট থাকে সে সেইগুলোও দিতে পারে। এরপরে আমি একটুখানি মৌরি নিয়ে নিচ্ছি আর তিনটে এলাচ নিয়ে নিলাম। একটুখানি আমুল দিস্তায় একটুখানি গুঁড়ো করে নিচ্ছি, তবে মিহি গুঁড়ো করব না, একটু আস্তে আস্তে গুঁড়ো করব। দেখো, অল্প গুঁড়ো করে নিলাম। এরপর এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এলাচের যে খোসাগুলো এগুলো তুলে নেই। এরপরে যেটুকুনি সুজি আর ময়দা রয়েছে তার 4 ভাগের 1 ভাগ চিনি দিতে হবে বা সুগার দিতে হবে। সবগুলোকে একসঙ্গে এবার মেশাতে হবে।
দেখো খুব ভালো করে শুকনো মেখে নিলাম, দেখেছো? দেখো কি সুন্দর হচ্ছে। এরকম এরকম হওয়া মানে তার মানে ঠিকঠাক হয়ে যাওয়া। এরপরে আমি এটাকে খুব টাইট করে মাখবো। আমি কিছুটা জল দেবো, কিছুটা দুধ দিয়ে আমি এটা মাখবো। প্রথমে আমি দুধই দিলাম, যে প্রথমে দুধ দিচ্ছি। দেখো দুধ দিয়ে মাখা হয়ে গেল। এরপরে যেটুকুনি লাগবে আমি জল দেবো। এরকম করে মেখে নেই পুরো। এরপরে আমি দেখো আমি এটা বেশিক্ষণ আর রাখবো না, টাইট টাইট করে মেখে নিয়েছি। এরপরে আমি ছোট ছোট গোলা করে নেব। এরপরে এরকম গোল করে নিয়ে চ্যাপটা করে নিয়ে, আমার কাছে যেহেতু নকশার কোনো ছাঁচ নেই ওই জন্য আমি হাতে এটাকে ডিজাইন করব। এরকম করে নিয়ে এরকম দেখো আর একটাও করে নিই। এরকম করে আমি সবকটাই করে নিচ্ছি। আমার দেখো সবগুলো এরকম করে হাতে ডিজাইন করে নিলাম, কারণ আমার ওই ছাঁচটা নেই। এরপরে আমি দেখো গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। নিয়ে এটা ভাজার জন্য আমি একটা প্যান বসালাম। আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখো অল্প অল্প এটা গরম হয়ে গেছে, খুব বেশি গরম হয়নি। আমি এই টাইমে গ্যাসটা আস্তে করে দিয়ে আমি এগুলো ছেড়ে দিলাম। খুব বেশি আছে এটা দেওয়া যাবে না, বেশি আছে দিলে সঙ্গে সঙ্গে লাল হয়ে পুড়ে যাবে। এটা খুব আস্তে আস্তে ভাজতে হবে, অনেকটা বিস্কুট যেরকম করে করে সেরকম করে।
আমার সব কটা দেখো ছাড়া হয়ে গেছে, কিন্তু আমি এখন নাড়বো না, কারণ এটা আস্তে আস্তে একদিকটা ভাজা করতে হয়, তারপরে উল্টাতে হয়, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকে। এই জন্য একদিকটা আস্তে আস্তে ভাজা হোক, তারপরে আমি উল্টে দেবো। দেখো একদিকটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, একবার একটুখানি দেখে নেই যে হয়েছে নাকি। ঠিক আছে, একদিকটা লাল হয়ে গেছে, তার মানে হয়ে গেছে একদিকটা। আমি এরপরে উল্টো করে দেবো সবগুলো। আমি আঁচটা আস্তে করে এতক্ষণ ভেজে নিলাম যাতে ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায়। আমি এরকম করে সবকটা উল্টে দেই। আমি দেখো এদিক ওদিক করে একটু সুন্দর করে ভেজে নিলাম, সব দিকটা কিরকম লাল লাল হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব। দেখো লাল হয়ে গেছে। এরপরে আমি আস্তে আস্তে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি একটা বাটির মধ্যে তুলে নেবো এগুলো। আমার এই thekua recipe টা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে এইভাবে তোমরাও করে খাবে। আমাকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের এপিসোডে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন বাই।